আজকের ভিডিওতে থাকছে তেরোটি বুদ্ধির প্রশ্ন। দেখা যাক তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারো। সাজালে সাজে, বাজালে বাজে, জিনিসটা রান্নার কাজেও লাগে, বলো তো জিনিসটা কি? উত্তরটি হবে মাটির হাঁড়ি। কোন জিনিস কাটলে ছোট না হয়ে বড় হয়ে যায়? উত্তরটি হবে পুকুর বা গর্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। কাজে লাগালে মরে যায়, কাটলে আবার জীবন পায়, বলো তো জিনিসটা কি? উত্তরটি হবে পেন্সিল। এটা দেখে বলো তো বন্ধুরা, মিষ্টির নামটি কি হবে? উত্তরটি হবে মিহিদানা। কি এমন জিনিস যেটা প্রথমে খেলে মিষ্টি লাগে কিন্তু তারপর ঝাল লাগে? উত্তরটি হবে দারচিনি খেলে প্রথমে মিষ্টি লাগে কিন্তু তারপর ঝাল লাগে। ছবি দুটি দেখে একটি অর্থপূর্ণ শব্দ তৈরি করো। উত্তরটি হবে লিপস্টিক। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে কোন বানানটি সঠিক? এখানে তিন নাম্বার বানানটি সঠিক। ছয় পায়ে আসে, চার পায়ে বসে, দুই পা ঘষে, আবার নোংরা ভালোবাসে, বলো তো সে কে? উত্তরটি হবে মাছি। বাঘ, ফুটবল, নারকেল এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করতে হবে। উত্তরটি তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। এখানে নতুন শব্দটি হবে ঘটনা। কোন সে শয়তান নাকে বসে ধরে কান, বলো তো উত্তরটা কি হবে?
উত্তরটি হবে চশমা। এই ইংরাজি অক্ষরগুলো সাজিয়ে একটা নাম তৈরি করতে হবে, দেখি কতজন পারো। এখানে নামটি হবে সৌরভ। ডানা আছে পাখি নয়, মেয়ে হয়ে রক্ত খায়, বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে মশা। একজন ড্যাশ মেয়ে ড্যাশ শাড়ি পরে ড্যাশ গাড়িতে করে ড্যাশ রাতে কালী পুজো দেখতে গিয়ে প্রথম দেখাতেই একটি ড্যাশ ছেলের প্রেমে পড়ে গেল। বন্ধুরা, এখানে প্রত্যেকটি শূন্য